প্রথমে সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাস্ট পে সার্টিফিকেটের বা LPC কাউন্টার সাইন আপনারা করতে গেলে কী কী ডকুমেন্ট ডিআই অফিসে জমা করবেন, বা LPC কাউন্টার সাইনের জন্য যে ডকুমেন্টগুলো আপনারা ডিআই অফিসে জমা করেন সেই ডকুমেন্টগুলো কী কী, সেই নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি, দেখে নিচ্ছি কী কী ডকুমেন্ট লাগে। আপনারা দেখুন, লাস্ট পে সার্টিফিকেটের জন্য বা কাউন্টার সাইনের জন্য, লাস্ট পে সার্টিফিকেটের কাউন্টার সাইনের জন্য যে ডকুমেন্টগুলো দিতে হবে সেটা হচ্ছে প্রথমে ফরওয়ার্ডিং লেটার। ফরওয়ার্ডিং লেটার আপনারা জানেন প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের সঙ্গে ফরওয়ার্ডিং লেটার দিতে হয় এবং ফরওয়ার্ডিং লেটারে উল্লেখ থাকবে যে আপনি কী অ্যাপ্লিকেশন দিচ্ছেন এবং তার সঙ্গে কী কী ডকুমেন্টস দিচ্ছেন। MC resolution, approval, transfer order যদি থাকে transfer order, recommendation letter, release order এবং তিনটে জিনিস আপনাদের প্রায় অনেক ক্ষেত্রেই লাগে। সেই তিনটে জিনিস হচ্ছে no liability certificate, no litigation certificate এবং MC validity certificate. এই যে তিনটে জিনিস, নো লায়াবিলিটি, নো লিটিগেশন এবং MC validity, এই তিনটে সার্টিফিকেট আপনাদের অনেক ক্ষেত্রে জমা দিতে হয় এবং অনেক ক্ষেত্রে এই তিনটে জিনিস লাগে। এরপর হচ্ছে salary requisition bill and pay slip. Salary requisition bill হচ্ছে আপনার লাস্ট মান্থের পে স্লিপ, আপনার যে স্যালারি রিকুইজিশন বিল সেটা এবং তার সঙ্গে লাস্ট মান্থের যে পে স্লিপ সেই পে স্লিপটা জমা করবেন। এবং papers of overdrawn due payment, যদি কোনো ওভারড্রন বা ডিউ পেমেন্ট থেকে থাকে তাহলে আপনারা সেই ডকুমেন্টটি জমা দেবেন। এবং সবার শেষে হচ্ছে যে LPC আপনারা কাউন্টার সাইন করাবেন সেই এলপিসির দু কপি আপনারা ভালো করে ফিল আপ করে সেই অরিজিনাল দু কপি LPC জমা দিতে হবে এই টোটাল ডকুমেন্টগুলোর সঙ্গে। তবে এই ডকুমেন্টগুলো আপনারা জমা করছেন তার সঙ্গে সঙ্গে দু কপি LPC fill up করে আপনারা জমা দেবেন। আপনাদের LPC কাউন্টার সাইনের জন্য ডিআই অফিসের রিসিভিং সেকশনে জমা দেবেন এবং সেখানে জিজ্ঞেস করে নেবেন আপনাদের কাউন্টার সাইনটা হবে কবে বা কখন বা আজকে হবে কি না, জেনে নিয়ে আপনারা LPC কাউন্টার সাইন করানো হয়ে গেলে ওখান থেকে আপনারা আবার সংগ্রহ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।